বিএনপি কি আপনি একটু ভুল বুঝতেছেন না বিএনপি কি এখনো মুক্তিযুদ্ধ কার্ড খেলতেছে খেলতেছে না তো বিএনপি তো জামাত ইসলামী কেউ এমন না যে জামাত ইসলামীকে নিবে না এরকম কোনো দল বন্ধ করে রাখছে তা তো করে নাই বরং জামায়াত বিএনপি এর এগেইনস্টে অনেক কথা বলছে বিএনপি আপনার টক শোতে এসে বিএনপি এর ভাইস চেয়ারম্যান মোস্ট প্রবাবলি ফজলুল ভাই যে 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 ল্যাঙ্গুয়েজে আপনার কথা বলছে আপনার কি মনে হয় যে ওনার বক্তব্য যদি আপনি যে কোনো একজন দর্শককে শোনান আর তাকে জিজ্ঞেস করেন এটা আওয়ামী লীগের বক্তব্য না বিএনপির বক্তব্য আপনি কি মনে করেন ডিস্টিংগুইশ করতে পারবে একজন দর্শক উনি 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 কিছু কথা বলছেন যেটার ক্ষেত্রে আসলে আওয়ামী এবং বিএনপির জায়গায় এক জায়গায় চলে আসে কিন্তু আমি মনে করি উনি বিএনপির ভাইস চেয়ারম্যান কিন্তু বিএনপির মুখপাত্র নয় বিএনপির ভাইস চেয়ারম্যান এরকম আমার জানার মতে অনেক আছে মানে আমি হাতে গোনা একজন কয়জন বলতে পারবো না এবং উনার বক্তব্যটা ওরা ইন্ডিভিজুয়াল আছে আমি যদি বিএনপির বক্তব্য হিসেবে মির্জা ফকরুল ইসলামগীরের বা তারেক রহমানের বক্তব্যের বক্তব্য যদি আমি বিশ্লেষণ করি কারণ বেগম খালেদা ধরে কথা না তাহলে কিন্তু আমি এরকম দেখি নাই যে তারা আসলে ভিত্তিক রাজনীতি যেটা আওয়ামী লীগের রাজনীতিটা তারা করতেছে এটা আমার মনে হয় না তারা যদি না করে আমি করবো আগের পয়েন্টে যাই আমি জাস্ট ছোট্ট করে দুইটা কনক্লুশন দিই একটা হলো মুক্তিযুদ্ধের প্রশ্নে আমাদের জাতীয়ভাবে একমত হইতে হবে যে এই পক্ষ বিপক্ষ চেতনা ইন্ডাস্ট্রি যেটা আমরা এটার মধ্যে যাবো না

আপনি তো প্রফেসর আপনার কাছে একটু অ্যানালজি তাই বলি যে ধরেন আওয়ামী লীগ এখন রাজনীতি করতে চাইলো যেটা আমার প্রথমে বলতেছিল যে আওয়ামী লীগের মধ্যে যারা দোষী না তাদের মধ্যে কেউ যদি এরকম থাকে তারা নেতৃত্বের দোষ স্বীকার করে ক্ষমা চেয়ে যদি রাজনীতি আসতে চায় যারা সরাসরি সাথে যুক্ত না তারা এটার মধ্যে আসতে পারবে তো এইটা আওয়ামী লীগের ইনিশিয়েটিভ নিতে হবে আমরা মনে করি যে আওয়ামী লীগ ইনিশিয়েটিভ নেই এটা করবে জনগণ তাদেরকে মাফ করবে কি করবে না কোন জায়গায় যাবে কি যাবে না জনগণ দেখবে জামায়াতের কি এই ইনিশিয়েটিভটা তিপ্পান্ন বছর নেয়ার সময় খালি চেতনা পক্ষ বিপক্ষ এইটাই বিবেচ্য ছিল নাকি জামায়াতের কোন ইনিশিয়েটিভ নেওয়া যাওয়ার দরকার মনে করছে আজকে যদি বাকি বিল্লারা এরকম করে বাধা না দেয় আজকে যদি ছাত্র সংগ্রাম পরিষদ করে এই জামাত ইসলামী রাজনীতি নিষিদ্ধের দাবি না ওঠে তাহলে দুই দিন পরে তো এই যেটা আপনারা

করার দৃষ্টিভঙ্গি ভিন্ন তো এখানে যদি আমরা রাজনীতিটা অফ করে দিই এবং একটা গণতান্ত্রিক রাজনীতির মধ্য দিয়ে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে যাই আমি মনে করি না যে একাত্তর বাংলাদেশে আর নতুন করে কোনো বিভাজন তৈরি করতে পারবে আপনি যেমন ধরেন আমার জন্ম হয়েছে উনিশশো সালে আমি বড় হয়েছি বাংলাদেশে আমি বাংলাদেশের মানচিত্র দেখেছি বাংলাদেশের ইতিহাস দেখে বড় হয়েছি আপনি তো আমার পার্সেক্টিভ ভাই উনিশশো মানে একাত্তর নিয়ে বসাইলে হবে না তাই না আমি তো দেখছি কমপ্লিটলি শুধু আমি বলি যে আপনার জন্ম উনিশশো সালে হইল আপনি যেমন ফরাসি

এখন এইটি নাইনটি পার্সেন্ট পিপল তারা হচ্ছে বর্ন ইন বাংলাদেশ তাদের যে পার্সপেক্টিভ সেটা আপনারা আমার পার্সপেক্টিভ একই রকম ভাই এখানে কোনো পার্থক্য নেই ঠিক আছে এইটা নিয়ে আমরা একটু বিলের কাছে আসি যে যখন বিল আমরা কিন্তু দেখেছি যে এই বিভাজনটা যেটা আসলে ডক্টর গালিব উদাত্ত আহ্বান জানাচ্ছে যে সরাই নেন এই চেতনা বা এই পক্ষ বিপক্ষ একাত্তর পঁচিশ চব্বিশ এগুলি নিয়ে আমরা আসলে কথা না বলি এইটা নিয়ে আপনার আসলে জায়গাটা কোথায় এটা তো একটা স্পেস দেওয়া উচিত তাই না এটা তো একটা ওয়ান মানে আপনি সারা জীবন এটা নিষিদ্ধ করে রাখলে এবং ডক্টর গালিবের ওই বক্তব্যের সাথে আমি একমত আপনি যদি নিষিদ্ধ করে রাখেন তখন তো আপনাকে ট্যাগ দিয়ে আরেকটা অন্যায় কালকে যদি বাকি বিল্লা সাহেবের দাঁড়িয়ে আছে দেখতে খুবই মানে একটা পরেশগার সুন্দর মুসলমান মনে হয় এবং খুবই জামাতে ইসলামী সমর্থক বলে যদি কারো কাছে মনে হয় ট্যাগ দেয় দিয়ে একটা আরেকটা অন্যায় তার বিরুদ্ধে করে কিনা সেটা আপনি একটু যদি বলেন প্রথম হচ্ছে জামাত ইসলাম এখন নিষিদ্ধ না এবং যেটা যে পয়েন্টটা আমি একটু গোড়া থেকে আসি মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের রাজনীতি আমি ধরেন কুড়ি বাইশ বছর আহ বা আরো বেশি দিন ছাত্র সংগঠন করা থেকে বামপন্থী রাজনীতির মধ্যে আসি আওয়ামী লীগের এই যে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বিভাজন করার রাজনীতিকে আমরা আমরা মনে পড়ে যে গোড়া থেকেই এটাকে চ্যালেঞ্জ করে আমার আসতেছি আগে যে আলাপটা হয়েছে ফ্যাসিবাদের আওয়ামী লীগের মধ্যে যেই বাম শক্তিগুলি ছিল দেখেন ওয়ার্কার্স পার্টি জাসদ আমি যদি দুই হাজারের সাল থেকে দেখি এবং বামপন্থীদের যেই লিডিং মুভমেন্টটা তেল গ্যাস জাতীয় কমিটির মুভমেন্ট সেই বিবিয়ানা গ্যাস ফিল্ডের গ্যাস ভারতে রপ্তানির বিরোধিতা থেকে শুরু করে এরপরে সর্বশেষ সুন্দরবনে যে ভারতীয় বিনিয়োগে যে পাওয়ার প্ল্যান্ট এই মুভমেন্ট গুলি বামপন্থীরা লিড করছে এই দুই আমি আমি আমার দেখা বিশ বছর এইখানে শ্রমিক কৃষকের গার্মেন্ট শ্রমিকের মজুরি বৃদ্ধির আন্দোলন বামপন্থীরা ছাড়া কেউ করে নাই কোন ইসলামিক পার্টি এবং অন্য কোন দল করে নাই ফলে যেই ফ্যাসিবাদের দোষের যে আমাকে মাফ করবেন আমি একটু বলি এইখানে কি আপনারা আপনি আপনি একটা সিলেক্টিভ অমিশন করতেছেন কিনা কারণ আপনাকে তো আসলে বিবিআনাতে যখন তেল গ্যাস বিদ্যুৎ বন্ধ রক্ষা কমিটির আন্দোলন হয় সেটা যে বিএনপি এই গ্যাসটা বিবিয়ানার গ্যাসটা মানে দিয়ে দিতে চাইছিল দিল্লিতে এটাকে আপনি ইচ্ছা করে বলতেছেন যে আন্দোলনটা তেল গ্যাস বিদ্যুৎ বন্ধ রক্ষা কমিটি করলো আমি কেন এত ক্লোজলি এটা বলতেছি আমি কিন্তু সেই তেল গ্যাস বিদ্যুৎ বন্ধ রক্ষা কমিটির যে সর্বদলীয় কমিটি নাগরিক কমিটি সেটার মধ্যে আমিও সদস্য একজন সাংবাদিক হিসাবে এবং আমাদেরকে কিন্তু আন্দোলন করতে হয়েছে বিএনপি যখন ভারতে গ্যাস দিতে বলছে কোনোটাই বাদ দিচ্ছি না ধরেন দুইটা সময়ে আমরা আমরা এই আন্দোলনগুলি অগ্রসর করছি বিএনপির টাইমেও করছি বিবি আনা টাটারে গ্যাস দেওয়ার যেই জায়গা আওয়ামী লীগের সময়ও করছি আহ ফিলিপসের সাথে চুক্তি এবং রামপাল পাওয়ার প্ল্যান্ট বিষয়ে কথাটার প্রসঙ্গ যেটা ছিল যে ফ্যাসিবাদের দোসর যে লেভ গ্রুপ তারা আসলে গত দুই দশক ধরে এই জায়গার বাম আন্দোলনের অংশ না ওয়ার্কার্স পার্টিকে কে পার্টির পার্টি ছাত্র সংগঠন ছাত্র মৈত্রীকে আমরা দুই সালেই এইখানে প্রগতিশীল ছাত্র জোট যেই যেটা যখনই আপনারা এই দাবিটা সামনে আনেন আপনারা সকল ভালো কজের মধ্যে থাকতেন আমাদেরকেও নিয়ে যেতেছেন আপনাদের ভালো ভালো কজের মধ্যে কিন্তু আপনারা যখনই এই দাবিটা করতেছেন জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করতে হবে জামাত শিবিরের ভূমিকা పరిসার করতে হবে জামায়াত শিবিরকে কোনো স্পেস দেয়া যাবে না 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 তখন সেটা আওবে লীগের জন্য লাভজনক হয় আউট কি না প্রশ্নটা হচ্ছে যে ধরেন এইখানে যে প্রশ্নটা আমি অল্পটা আবার একটু গোড়ায় যাই যে আজকে থেকে তিরিশ বছর পরে যখন বলা হবে যে এই জুলাই মুভমেন্ট একদল বিপদগামী লোক আমেরিকার টাকা খেয়ে এবং এইখানে বাংলাদেশ একটা খুব স্থিতিশীল জায়গায় ছিল বাংলাদেশকে একটা নৈরাজ্যের মধ্যে ঠেলে দিছে তিরিশ বছর পরে কি এই প্রশ্নটা প্রাসঙ্গিক থাকবে না জুলাই মুভমেন্টের এই জায়গাটা যেই কারণে আমরা আওয়ামী লীগের ক্ষমা চাওয়ার প্রশ্নটা এবং তার বিচার এবং ক্ষমা চাওয়া এই দুইটার মধ্যে দিয়েই তার জন্য ডেমোক্রেটিক স্পেস ক্রিয়েট হবে তার অন্যথা তো আমরা আমাদের এখন একটা সর্বসম্মত চুক্তি আছে গালিব ভাই দুই একবার পার্সোনালাইজ করার চেষ্টা ব্যাপারটা আমার না করছে বাংলাদেশের যে বৃহত্তর সমাজ সেই সমাজে জামাতে ইসলামীর গ্রহণযোগ্যতার বিরাট সংকট আছে এবং মুক্তিযুদ্ধের প্রশ্নে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত আমি মনে করি না যে এই সংকটের সমাধান হবে বা এই গণতান্ত্রিক স্পেস ক্রিয়েট হওয়ার সেটা আপনি জায়গা তৈরি হবে সেটা আপনি সেটা আপনি কিসের ভিত্তিতে বলতেছেন জনাব আপনি তো ওকে একটা স্পেস কখনো এরকম দেন নাই আপনি তো সারাখনি ওকে আদার করে রাখছেন যখন সারাখনি একটাকে আদার করে রাখেন আপনি তো জানেন না যে এটা বাংলাদেশের মানুষের মনে একটা বিরাট সংকট আছে শুনেন এটা খালিদ ভাই আমি আপনারে বলি আপনি হয়তো জানেন যে ধরেন আমি একটা সংগঠন ছাত্র সংগঠন করতাম ছাত্র ইউনিয়ন রাইট এবং তার এন্টায়ার হিস্ট্রিতে আমাদের জানার মতে সে কখনো আর্মস পলিটিক্স করে নাই ভায়োলেন্ট পলিটিক্স করে নাই মানে এই যে কিন্তু আমার সংগঠনের সঞ্জয় তলপাত্র শাহাদাত ছাত্র শিবিরের হাতে রাজশাহী মানে খুন হয়েছে বা আরো এখন যে এটা ছিল যে এই জায়গাটা যখন তৈরি হয়েছে শুধুমাত্র মুক্তিযুদ্ধের ভূমিকার কারণে তৈরি হয় নাই এইখানে যে 90 এ সর্বদলীয় বাকি বিল্লা আমি একটু পরিষ্কার হওয়ার জন্য যারা বাকি বিল্লা আমি একটু প্রশ্নটা বোঝাতে করতেছি সেটা আমি আপনাকে বলি ডক্টর 갈িব একটা প্রসঙ্গ তুলছেন যে আপনি স্পেসটা দিবেন তারা কি রাজনীতি করে সেটা দেখবেন নাকি আপনি এইটাই চালায় যাবেন এবং এইটা আসলে ঠিক হচ্ছে কিনা আপনি কি মনে করেন যে এটা এরকমই হবে স্পেস ব্যাপার স্পেস দেয়ার ব্যাপারটা আমার না ধরেন কয়েকটা জায়গা আছে আমি যদি জামাত ইসলামের রাজনৈতিক জায়গা নিয়ে বলি জামাত ইসলামের শিবিরের ধরেন মেকানিজমের জায়গাটা স্ট্রং তারা ক্যাডার বেস পলিটিক্স লেনিনবাদী পার্টি স্ট্রাকচারে তার অনেক সক্ষমতা আছে কিন্তু বাংলাদেশে জামাত ইসলামের গ্রহণযোগ্যতার সমস্যা কিন্তু শুধুমাত্র মুক্তিযুদ্ধর বিরোধিতার পয়েন্টে না ওকে এইখানে বাংলাদেশে ইসলামিস্টদের আমাদের Hanafi সুন্নি যেই আমাদের বেশিরভাগ আমাদের মুসলমানরা আমরা মুক্তিযুদ্ধের বাইরেও আমরা ছোটবেলা থেকে দেখতেছি যে ইসলামিস্টদের একটা বড় অংশ ওহাবি মওদুদি এই জায়গা থেকে এই জায়গাটা থেকে এবারে আপনারা নতুন প্রসঙ্গে আসছি আমরা এটা নিয়ে কথা বলতে পারি অর্থাৎ আপনি আসলে মানে ইসলামিক ভাবধারার যে রাজনীতিটা বা ইসলামিক ধারার যে রাজনীতিরা জামাতে ইসলামে করছে সেইটাকে আপনি একটা সমস্যা সংকুল জায়গা মনে করতেন না গাড়ি ওইটা না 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 শুধু যদি ওইটা হয় না আমি আলাপটা করতেছিলাম আরেকটু ব্রডার জায়গা থেকে এখন যোগ্য তার ক্রাইসিস ধরেন এখন অনে অনেকে ভাবতেছে যে জামায়াতে ইসলাম আহ পাওয়ার কন্টেন্ডার এবং তারা নানান কিছুতে অনেক আগায় আছে কিন্তু আমি দেখি পুরা উল্টা রিয়েলিটি আমি এখনো দেখি যে আসলে বাংলাদেশের বৃহত্তর সমাজের মধ্যে সাংগঠনিক ভাবে সে আমার আমার ধরেন বামপন্থীদের চেয়ে অনেক শক্তিশালী সে ব্যাপারে কোনো দ্বিমত নাই কিন্তু তার ব্যাপক গ্রহণযোগ্যতার সংকট আছে প্রশ্নটা আমরা করতেছিলাম তারে নিষিদ্ধ করা বা আদার করা